অ্যাসিস্টেন্ট প্রফেসর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট ইটানি কালে দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে তাদের দেখা যাচ্ছে যে চল্লিশ বছর অবধি তাদের এজ লিমিট প্রেসক্রাইব করা হয়েছে এবং চল্লিশ বছরের ওপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতার পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দয়া করলাম বললাম যে ইউজিসির গাইডলাইন তো সে কথা বলছে না ইউজিসির গাইডলাইন তো কোনো এইজ লিমিটই তাদের জন্য প্রেসক্রাইব করেনি এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়োগ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই কিংবা এখানে আপনার এই কী বলে ল কলেজ বিভিন্ন জায়গায় এন নিয়েছে ন্যাশনাল ল ইউনিভার্সিটি তাতেও কোনো এজ বান নেই তো এখানে কেন হলো তো ওনারা স্বীকার করেছে। যে অ্যাবসোলুটলি এটা তো আমরা কি করব। এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে আড়ার পাঠায় সেটাই আমরা করি আমি বুঝলাম না আপনি স্বায়ত্ত সংস্থা অটোনমাস বডি আপনার তো কিছু করা উচিত আপনি তো বললো উনি বললেন আমার এই এই চিঠি তার যুক্তিসঙ্গতার স্বীকার করেছেন এবং বললেন ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন যাতে এই জিনিসটা থেকে এই যে আপার এজ লিমিট প্রফেশনাল কলেজগুলোতে বা ডিগ্রি গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে চল্লিশ বছর যে একটা ঊর্ধ্ব বয়স সীমা সেটা যাতে তুলে দেওয়া হয় ওনারা ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষ গোচরে এনে যা যা করার ওনারা করবেন আমাকে আশ্বস্ত করা হয়েছে কবে বের হয়েছিল বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তি বের হয়েছিল দুটো একটা হচ্ছে

তারা তো সীমা পার হয়ে যেতে পারে তারা তো সুযোগ পাচ্ছে না পরীক্ষা বসার জন্য কাজে এটা তো আর্টিকেলকে হিট করে যে তোমার সমান অধিকার সকলের যে ইউটিসি গাইডলাইন থাকা সত্ত্বেও কেন সেটা হবে তোমরা সবটাই স্বীকার করেছেন এবং বললেন যে এটা তো আমরা কি করব হ্যাঁ আমরা আবার গভর্নমেন্টের সঙ্গে নিশ্চয়ই ম্যাটারটা আমরা আগে আগেও নিয়েছিলাম গভর্নমেন্ট কেন যেন রেসপন্ড করেনি কিন্তু আমরা আবার নিয়ে যাব যাতে এটা রেসপন্ড করে